জেলমুক্তি বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের দু হাজার সাত সালে অস্ত্র পাচার মামলায় তাকে বেকসুর খালাস করা হলো। বৃহস্পতিবার সকালে রায় দেওয়ার পরে দুপুরে জেল থেকে ছাড়া পান তিনি। দীর্ঘ সতেরো বছর পর জেল থেকে তিনি বেরোতেই তাকে মহাসমারোহে বরণ করে নেওয়া হলো দলের নেতা ও কর্মীদের তরফ থেকে। জেলের সামনে তার অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতন। জানা গিয়েছে, সকালে আদালতের রায় প্রকাশ্যে আসতে বিএনপি নেতা কর্মীরা ভিড় জমাতে শুরু করেন ঢাকা জেলের সামনে। তাদের মধ্যে অনেকেই লুৎফুজ্জামান বাবর বেরোতেই তাকে ফুলের মালা দিয়ে বরণ করেন। এরপর তিনি হুডোখোলা গাড়িতে উঠে হাত নাড়তে নাড়তে বাড়ির দিকে এগিয়ে যান। তার শ্যালক এদিন দাবি করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সতেরো বছর পর। উল্লেখ্য, দু হাজার সাত সাল থেকে অস্ত্র প্রচার মামলা জেলবন্দি ছিলেন লুৎফুজ্জামান বাবর। তার মৃত্যুদণ্ড সাজা পর্যন্ত ঘোষণা করা হয়েছিল। গত বছর আগস্ট মাসে আওয়ামী লীগের পতন হতেই জেলমুক্ত হওয়ার আর্জি নতুন করে জানানো হয় তার তরফ থেকে এবং শেষ দিকে সেই মৃত্যুদণ্ডের সাজা মকুব করা হয়। চলতি মাসে আরও একটি মামলায় বিএনপি নেতাকে নিরাপদ ঘোষণা করা হয়। এবার যাবজ্জীবন থেকেও মুক্তি পান তিনি।